সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। নতুন একটা ভিডিওতে আপনাদেরকে জানাই অনেক অনেক স্বাগত। তো দুপুরবেলা এখন রান্না বান্না করব, মাছ রান্না করব। বেশিরভাগই আজকে হচ্ছে মাছের পর্বই। তো মাছের মাথা নিছি 2 পিস, আর হচ্ছে 4 পিস হচ্ছে মাছের মানে চাকা আর কি। তো 2 পিস মাথা দিয়ে হচ্ছে মাছের ডাল রান্না করব। আর মাছের যে চাকা নিলাম এগুলো হচ্ছে 2 পিস দিয়ে তরকারি আর 2 পিস দিয়ে হচ্ছে যে মাছ ঝুরা করব আর কি। তো একসাথে আগে ভাজলাম, যেহেতু মানে একসাথে ভাজতে পারছি, ফ্রাই প্যানে জায়গা আছে, একসাথে সবগুলো ভাজলাম। তো ভাইজা উঠায় নিলাম মাছের মাথা আর মাছের টুকরাগুলা। এখন হচ্ছে কুমড়া দিয়া মাছ রান্না করবো আর কি, 2 পিস মাছ রান্না করব। তো এইটাই আগে রান্না করব, যেহেতু ফ্রাই প্যানে মাছ ভাজার তেলটা আছে। তো পেঁয়াজ সম্ভার দিছি, তারপর হচ্ছে পেঁয়াজ বাটা, রসুন বাটা দিছি। দেওয়ার পরে এখন দিলাম হলুদের গুঁড়া, একটু মরিচের গুঁড়া আর দিলাম একটু জিরার গুঁড়া। দেওয়ার পরে জল দিলাম, জল দিয়ে এখন হচ্ছে একটু লবণ দিলাম। তো মশলাটা এখন ভালো করে কষায় নিব। কষানোর পরে তারপর হচ্ছে আর কি কুমড়া দিব। তো ওই দিন যে ও লাউ আর কুমড়া নিয়ে আসছিল, লাউ শেষ হয়েছে, কালকে যে মাছের মাথা দিয়ে ঘন্ট করছিলাম, তো ওই লাউ শেষ হয়েছে, একটুই ছিল। আর কুমড়া এই যে এখন যতটুকু রান্না করতেছি অতটুকুই আছে আর কি। কালকেও একটু রান্না করছিলাম, তো ভাবলাম অল্প একটু কুমড়া আছে, তো এটা রান্না করে শেষ করে ফেলি। তো কুমড়াটাও একটু জলের সাথে মানে মশলা একটু জল দেওয়া মশলার সাথে কষায় নিছি, মোটামুটি সিদ্ধ হয়ে গেছে। তারপর জাস্ট একটু ঝোলের জন্য আর একটু জল দিছি, জল দেয়া তারপর মাছের টুকরাগুলোও দেয়া দিছিলাম, দিয়া আর একটু জাস্ট জাল কইরা নামায় ফেলছি। এখন একটু মাছের ডাল রান্না করব। মাছের ডালটা হচ্ছে যে ওই দিন যে গুঁড়া করছিলাম মাছের ডাল শেষ, আজকে এখন আর একটুখানি মাছের ডালের গুঁড়া ছিল আর কি, তো ভাবলাম এটা রান্না করে ফেলি। আর ওই যে 2 পিস মাছের মাথা যে ভাজলাম এই ডালটার জন্যই আর কি। তো ডালটা মানে সিদ্ধতে বসাইছি, সিদ্ধ বলতে গুঁড়া তো করা ওইরকম তো আর সিদ্ধর ব্যাপার নাই। বসায় পরে দেখি যে পেঁয়াজ আদার পেস্ট শেষ, তো মাছের ডালে তো আদার পেস্ট লাগবে। তো ভাবলাম একটু করে তো আবার আদা ব্লেন্ডারে পেস্ট করা যায় না, তো ভাবলাম একটু তাইলে বেশি করে পেস্ট করে ফেলি। তো ডালটা বসায় দেয়া তারপর তাড়াতাড়ি করে আদা কাটছি, আদা ধুইছি, ধুইয়াই যে একটু বেশি করে আর কি পেস্ট করলাম। তো এখন ডালটাতে জাল উঠছে, জাল উঠার পরে এদিকে আমার আদাও পেস্ট করা হয়ে গেছে। আদার পেস্ট দিলাম, তারপর হচ্ছে মৌরির পেস্ট দিলাম, হলুদের গুঁড়া দিলাম, আর দিলাম জিরার গুঁড়া। এগুলো দেওয়ার পরে লবণ দিলাম, দেওয়ার পরে এখন কয়েকটা কাঁচামরিচ দিলাম, দেওয়ার পরে একটু নাড়াচাড়া করে নিলাম। এখন ডালটা জাল উঠুক ভালো কইরা। আর হচ্ছে এইদিকে বেশ কিছু বাসন জমছে, এই বাসনগুলো এখন ধুয়ে নিই। একটু কাজ করতে করতে দেখা যায় যে বেশ অনেক বাসন জমা যায়, যদিও আমি ওরকম জমতে দিই না। আমি জমতে দিই তখন দেখা যায় যে রাতের বেলা আর কি অনেক সময় হয় যে খারাপ লাগে, খুবই কম হয় ওইটা আমার।
মাঝে মাঝে তখন আর কি একটু জমতে দিই, যে ধুই না, আচ্ছা থাক পরের দিন সকালবেলা ধুইয়া দিব না, তখন আর কি গিয়ে আমার জমে। এছাড়া আমি ওরকম জমতে দেই না আর কি সহজে, খুব খারাপ না লাগলে জমতে দিই না, চেষ্টা করি সাথে সাথে ধুয়ে ফেলার আর কি। তো ব্লেন্ডারটাও একটু ধুয়ে নিলাম। ব্লেন্ডারটা আমি চেষ্টা করি যে কোনো মশলা পেস্ট করলে সাথে সাথে ধুয়ে ফেলার, নয়তোবা কিন্তু মশলার একটা গন্ধ থাকে। তো এখন বাসনগুলা ধুইতে ধুইতে এদিকে ডালে সুন্দর করে জাল উঠছে ভালো করেই। এখন হচ্ছে যে আমি ডালের সম্ভারটা দিব। তো শুকনা মরিচ দিলাম, তেজপাতা দিলাম, পেঁয়াজ কুচি দিলাম, আর হচ্ছে যে আস্ত জিরা দিলাম। আস্ত জিরাটা আমি সব সময় দেই না, যখন আমার মন চায় তখন দেই, আবার যখন মন চায় না তখন দেই না আর কি। তো সম্ভারটা ডালে মিশায় নিলাম। আর এখন হচ্ছে যে মাছের মাথাগুলো একটু ভাঙছি অল্প অল্প কইরা, এখন মাছের মাথাগুলাও দেয়া দিতেছি। দেয়া দেওয়ার পরে জাল উঠলে ভালো করে জাল করে তারপর আর কি নামায় ফেলবো। আর যে ২ পিস মাছ রইছে ওইগুলো দেয়া হচ্ছে যে মাছের ঝুরা করবো আর কি। এখন ডালটা ভালো করে জাল উঠুক, তারপর নামায় ফেলবো আর কি। আর এদিকে মিষ্টি লাউ নিয়ে আসছিল আমার হাজব্যান্ড, মিষ্টি লাউটা নামাইছি। মিষ্টি লাউতে কিছু একটা রান্না টান্না করবো আর কি ভাবতেছি। ও তো মিষ্টি লাউয়ের রান্না আর হচ্ছে মাছ ঝুরা ওইগুলো আর শেয়ার করলাম না, পরে আর ভিডিও করতে আমার ইচ্ছা হইতেছিল না, ভালো লাগতেছিল না, ওইগুলো আর শেয়ার করা হয়েছে না। তো মাছের ডাল রান্না কমপ্লিট। তো এই দুইটা রান্নাই আজকে শেয়ার করলাম। ভুল ত্রুটি হলে আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন।